সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কত টাকা ইনকাম করা যায় বাংলাদেশে? রিয়াল ইনকাম রিপোর্ট দুই হাজার পঁচিশ। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Engineer Emon Hossain Facebook page ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আর কথা না বলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। সিভিল ইঞ্জিনিয়ারিং পড়লে ভবিষ্যতে কত টাকা ইনকাম করা যাবে, চাকরি হবে তো, ঠিকাদারির আয় কেমন, এই সব প্রশ্নের সঠিক উত্তর পেতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি ডিপ্লোমা বা বিএসসি পাশ করে ফ্রেশার হিসেবে কাজ শুরু করেন, তাহলে প্রথম দিকে আপনার ইনকাম হবে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা মাসে প্রাইভেট ফার্মে বা যে কোনো লোকাল কোম্পানিতে যদি আপনি চাকরি করতে চান। সরাসরি চাকরি পেলে স্কেল অনুযায়ী শুরুতেই তিরিশ হাজার টাকা প্লাস বেসিক থাকবে। এটা হচ্ছে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী। আমরা আজকের পুরো ভিডিও জুড়ে কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট রিপোর্ট নিয়ে কথা বলতেছি। অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে ইনকাম বাড়বে। দুই থেকে তিন বছরের মধ্যে একজন সাইট ইঞ্জিনিয়ার বা প্রজেক্ট ইঞ্জিনিয়ারের আয় প্রায় পঁয়ত্রিশ থেকে ষাট হাজার টাকা। ভালো কোম্পানি হলে এর চেয়েও বেশি হতে পারে। আর সেই পুরোটা ডিপেন্ড করবে আপনার কর্মদক্ষতা এবং কাজের প্রতি আগ্রহের উপরে। অনেক সিভিল ইঞ্জিনিয়ার সরাসরি ঠিকাদারি শুরু করেন, ছোট কাজ থেকে বড় কাজ। আয় নির্ভর করে প্রজেক্টের উপর। একজন দক্ষ ঠিকাদার প্রতি মাসে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ পর্যন্ত ইনকাম করতে পারেন। অটোক্যাড, এস্টিমেট, স্ট্রাকচারাল ডিজাইন ইত্যাদি স্কিলে অভিজ্ঞ হলে ঘরে বসে ফ্রিল্যান্সিং করা যায়। আয় হতে পারে তিরিশ থেকে আশি হাজার টাকা বা তারও বেশি। আর বিদেশে গেলে সিভিল ইঞ্জিনিয়ারের আয় অনেক বেশি। মধ্যপ্রাচ্যে ষাট হাজার টাকা থেকে দুই লক্ষ প্লাস টাকা মাসে আয় করা যায় একজন সিভিল ইঞ্জিনিয়ার হয়ে। ভালো ইনকামের জন্য শুধু সার্টিফিকেট না, AutoCAD, estimate, Excel, B O Q, communication skill এইগুলো থাকলে ইনকাম বাড়ে খুব দ্রুতই। সিভিল ইঞ্জিনিয়ারের ইনকাম নির্ভর করে স্কিল, এক্সপেরিয়েন্স আর কাজের ধরন অনুযায়ী। এই পেশায় টেকনিক্যাল জ্ঞান থাকলে আয় সীমাহীন। আপনি কেমন ইনকাম আশা করেছেন সিভিল ইঞ্জিনিয়ার হয়ে, নিচের কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখে থাকুন, তাহলে অবশ্যই পেজটিতে ফলো করুন। ধন্যবাদ সকলকে।